বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের পুরো এলাকার মানুষের মুখে মিষ্টি দিতে হবে। বন্ধুরা, আপনাদের জীবনে এমন এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে যা শুনে আপনাদের পুরো পরিবার নাচতে শুরু করবে। এইবার গুরু এবং শনি একসঙ্গে আপনাদের জীবনে যে ঘটনাগুলো তৈরি করেছেন সেগুলো খুবই ইতিবাচক হবে। কিন্তু অন্যদিকে রাহুর প্রকোপও বাড়তে চলেছে। আপনাদের আনন্দ এমনভাবে নজর লাগবে যে এক নিমেষে সবকিছু ধুলোয় মিশে যাবে। দেখুন বন্ধুরা, আমার উদ্দেশ্য আপনাদের ভয় দেখানো নয়। আমার উদ্দেশ্য শুধু এই যে আমি আপনাদের সময় থাকতে সতর্ক করে দিই যাতে আপনারা আগামী দিনে বড় বড় বিপদ থেকে বেঁচে যেতে পারেন। কারণ দেখুন বন্ধুরা, এই সময়টা একেবারেই সাধারণ হতে চলেছে না। কারণ যেখানে আপনাদের জীবনের এক পাল্লায় আনন্দ থাকবে, সেখানে অন্য পাল্লায় কিছু দুঃখ থাকবে। নিজেদের ঘরের দরজা জানালা বন্ধ করে এই ভিডিওটা দেখবেন, কারণ আজকের এই কথা যদি কেউ জানতে পারে তাহলে বন্ধুরা আপনাদের তামাশা হতে দেরি হবে না। কারণ এই ভিডিওতে আমি আপনাদের ঘরের কিছু ভয়াবহ গোপন কথাও ফাঁস করতে চলেছি। দেখুন বন্ধুরা, দাদা গুরু আপনাদের কুণ্ডলী খুলেছেন এবং সেই কুণ্ডলীতে যে ঘটনাগুলো লেখা আছে সেই ঘটনাগুলো আপনাদের জীবনে এর আগে কখনো ঘটেনি। তাই আমার আপনাদের কাছে হাত জোড় করে শুধু একটাই অনুরোধ যে যদি আপনারা এই ভিডিওটা শুরু করেন তাহলে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, সবার আগে আপনারা এই ভিডিওটা লাইক করে দিন এবং কমেন্ট বক্সে ওম মহাকালেশ্বর নমঃ অবশ্যই লিখবেন। বাবা মহাকাল আপনাদের সমস্ত মনোকামনা পূর্ণ করবেন। তো দেখুন বন্ধুরা, এই সময়ে আপনাদের এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে যদি আপনারা গত কিছু সময় ধরে কোনো কিছু নিয়ে চিন্তিত থাকেন তাহলে সেই ঘটনাটা আপনাদের জীবন থেকে উধাও হতে চলেছে। ধীরে ধীরে দেখুন সমস্যা দূর হবে এবং যখন সমস্যা দূর হবে তখন আপনাদের মন শান্ত থাকবে এবং শান্ত মনে বন্ধুরা অনেক পরিস্থিতি ঠিক হতে শুরু করবে। আপনাদের একটা অভ্যাস আছে বন্ধুরা, খুব বেশি চিন্তা করার, এবং আপনারা চিন্তা করে করে নিজেদের পরিস্থিতিকে অনেক খারাপ করে রেখেছেন। দেখুন বন্ধুরা, যদি আমরা জীবনে অতিরিক্ত চিন্তা করি তাহলে কখনো কখনো আমাদের জীবনও তেমনই হয়ে যায়। তাই বেশি চিন্তা করার অভ্যাসটাকে আপনাদের তাড়াতাড়ি দূর করতে হবে। আর যদি আমি এই মুহূর্তে আপনাদের পরিবারের পরিবেশের কথা বলি তাহলে দেখুন, প্রতিটি মানুষের জীবনে তার পরিবার অনেক গুরুত্বপূর্ণ। বলা হয় যে কোনো মানুষের ঘর যেমন হয় সেই মানুষের জীবনও তেমনই হয়। এখন দেখুন, আগামী দিনে কোনো বড় বিপদ আপনাদের ঘরে কড়া নাড়তে চলেছে। এখন সেটা তো সময় বলবে যে আপনাদের সঙ্গে কি ঘটনা ঘটবে। কিন্তু বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আমি আপনাদের একটা কথা বলে দিই যে আপনারা অকারণে আপনাদের বাড়িতে তিরস্কার করবেন না।
ছোট ছোট রসিকতা বা তিরস্কারকে মানুষ হালকাভাবে নেয়, কিন্তু অনেক সময় বন্ধুরা, পরিবারের কোনো সদস্যকে লক্ষ্য বানানো তাকে মানসিকভাবে আঘাত করতে পারে। তাই খেয়াল রাখবেন যে যদি সম্পর্ক নিজের হয়, পরিবার নিজের হয়, তাহলে কারো উপর তিরস্কার করবেন না। যদি পরিবারের কোনো ব্যক্তি সাধারণ হয়, কিছু উপার্জন করছে না, নিজের পায়ে দাঁড়াতে পারছে না, তাহলে তার পাশে থাকুন, তাকে তিরস্কার করবেন না। বন্ধুরা, যেমনটা হয় যে কখনো কখনো কিছু কিছু পরিবারে একজন দুজন ব্যক্তি এমন থাকে যে নিজের জীবনে উন্নতি করে, ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়ায়, তখন কি হয় যে পরিবারের লোকেরাই তাকে তিরস্কার করতে শুরু করে। যা খুশি তুলে ধরে বলে দেয়, তুই তো কিছুই করিস না, তোর দ্বারা কিছুই হবে না। এইভাবে কি হয় যে সামনে থাকা মানুষটার মানসিক পরিস্থিতি দুর্বল হয়ে যায় এবং এই কথাটা আত্মসম্মানে আঘাত করে এবং ভেতর থেকে দূরত্ব বাড়ায়। তো দেখুন বন্ধুরা, দূরত্ব একেবারেই বাড়াবেন না। যতটা সম্ভব নিজের পরিবারকে সঙ্গে নিয়ে রাখার চেষ্টা করুন। কারণ দেখুন, যখন ভাই ভাইয়ের মধ্যে ভালোবাসায় থাকবে, তখন সেই ঘরের দেয়াল কখনোই কাঁচা হবে না, সেই ঘরে কখনোই বিভেদের পরিস্থিতি আসবে না। কিন্তু আজকের দিনে দেখুন, কলিযুগ চলছে, কয়েক টুকরো কাগজের পিছনে ভাই ভাইয়ের শত্রু হয়ে যায়। এই মুহূর্তে কি হবে যে কোনো পুরনো সম্পত্তি আপনাদের পরিবারের সামনে আসতে পারে। এখন বন্ধুরা দেখুন, সম্পত্তির কারণে কি হবে যে বিবাদের সৃষ্টি হবে এবং সেই বিবাদ ঘরের লোকেরা করবে না, বিবাদ করবে বাইরের লোকেরা। এই মুহূর্তে কোনো এমন আত্মীয় আপনাদের বাড়িতে আসবে যে পরিবারকে একে অপরের বিরুদ্ধে উস্কানি দেবে এবং ভাঙ্গার কাজ করবে। সেই ব্যক্তি থেকে আপনাদের একেবারেই দূরত্ব বজায় রাখতে হবে। সেই ব্যক্তিকে আপনাদের বাড়িতে প্রবেশ করতে দেবেন না। দেখুন বন্ধুরা, যদি কোনো অচেনা ব্যক্তি আপনাদের বাড়িতে আসে, তাহলে তাকে সঙ্গে সঙ্গে নিজেদের দোরগোড়ায় থামিয়ে দিন এবং দোরগোড়ায় চড়তে দেবেন না। সাথে এটাও খেয়াল রাখবেন যে যাই ঘটুক না কেন, এই মুহূর্তে আপনারা নিজেদের পরিবারের জন্য সম্পূর্ণরূপে নিবেদিত থাকবেন। এবং দেখুন বন্ধুরা, একটা কথা সবসময় খেয়াল রাখবেন যে যদি তোমরা পোকামাকড়কে কোনো অমৃতের মধ্যে দাও, তাহলে তাদের সেই অমৃত পছন্দ হবে না, কারণ তাদের তো শুধু নোংরা নর্দমা এবং নোংরা জলই পছন্দ হবে। ঠিক একইভাবে বন্ধুরা, যদি আপনাদের ঘর পরিবারে বা অন্য কোনো জায়গায় কিছু এমন লোক থাকে যাদের সবসময় শুধু নেতিবাচক জিনিসই ভালো লাগে, খারাপ অভ্যাসই ভালো লাগে, তাহলে আপনারা তাদের যত ভালোবাসাই দিন, যত সম্মানই দিন, যত আপনত্বই দিন, কিন্তু তাদের সেটা পছন্দ হবে না এবং তারা আপনাদেরকে ঠকাতে এক মুহূর্ত বন্ধুরা দেখুন ভাববে না।
খেয়াল রাখবেন যে বড়দের কথা উপেক্ষা করা এই মুহূর্তে আপনাদের জন্য খুব ক্ষতিকারক হতে পারে। দেখুন, যদি আপনারা কোথাও চাকরি করেন, কোথাও নিজেদের ব্যবসা করছেন, তাহলে যদি আপনাদের কোনো গুরুজন থাকেন এবং যদি তারা কোনো কথা বলেন, তাহলে তাদের কথা শুনবেন। কারণ বন্ধুরা দেখুন, তারা আমাদের থেকে বেশি দুনিয়া দেখেছেন এবং তাদের কাছে আমাদের থেকে বেশি অভিজ্ঞতা আছে এবং অভিজ্ঞতা মানুষকে সব সময় উপরের দিকে নিয়ে যায়। তাই যদি কোনো ব্যক্তি আপনাদেরকে কোনো পরামর্শ দেয়, আরে আপনাকে তার পরামর্শ মানতে হবে কি হবে না, এটা পরের বিষয়, কিন্তু শুনলে তো আপনারা ছোট হয়ে যাবেন না, কারণ সেই পরামর্শ আপনাদের জন্য কোথাও না কোথাও কাজে তো অবশ্যই আসবে। বন্ধুরা দেখুন, এই মুহূর্তে যেমন গুড়ের চারপাশে মাছিরা ভন ভন করে, ঠিক তেমনই আপনাদের শত্রুরাও আপনাদের সাফল্য দেখে আপনাদের আশেপাশে ভন ভন করছে। খেয়াল রাখবেন যে কিছু লোক আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে যে কিভাবে এই ব্যক্তিকে নিচে নামানো যায়। দেখুন, কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখবেন যে জ্বলন্ত সূর্যকে নিভিয়ে দেওয়া অসম্ভব। ঠিক তেমনই বন্ধুরা, আপনারাও সেই সূর্য যে কারো চাপে নিভে যাবেন না। নিজেদের চমক বজায় রাখবেন। কিছু লোক আপনাদের ভাবমূর্তি খারাপ করার চেষ্টা করছে এবং সেই লোকেদের সঙ্গে কোনো নিজের লোকও জড়িত আছে। কারণ দেখুন, সবসময় খেয়াল রাখবেন যে যেমন রামায়ণে বিভীষণ ঘরের লঙ্কা ভেঙেছিল, ঠিক তেমনই আপনাদের ঘরেও এই মুহূর্তে কোনো ভেদিয়া লুকিয়ে আছে যে আপনাদের গোপন কথা এবং গোপন পরিকল্পনাগুলোকে আপনাদের শত্রুদের সামনে তুলে ধরছে এবং সেই কথাটা সুযোগ নিয়ে কিছু লোক আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার ফন্দি আঁটবে। সাথে এটাও বলে দিই বন্ধুরা যে স্বাস্থ্য নিয়ে একেবারেই চিন্তা করবেন না, কারণ স্বাস্থ্যের সমস্যা তো ধীরে ধীরে ঠিক হয়েই যাবে। কিন্তু আপনারা কি করেন যে অনেক সময় খুব বেশি হাইপার হয়ে যান, সামান্য স্বাস্থ্য খারাপ হলো তো ঘাবড়ে যেতে শুরু করেন, পরিবারে হাহাকার শুরু করে দেন। এমনটা করবেন না, আপনাদের শরীর সময় থাকতে ঠিক হয়ে যাবে। দেখুন বন্ধুরা, গরুড় পুরাণে স্পষ্টভাবে একটা কথা উল্লেখ আছে। গরুড় পুরাণ বলে যে বাবা মা এবং গুরুকে অপমান করা ব্যক্তি জীবনে কখনো সুখী থাকে না। সেই ব্যক্তির জীবনে কখনো ভগবানের কৃপা থাকে না। সেই ব্যক্তি কখনো সাফল্যের পথে চলে না। দেখুন বন্ধুরা, বলা হয় যে যে মানুষ নিজের জীবনকালে পুণ্য করে এবং যদি সে তার বাবা মা বা গুরুকে সামান্য অপমান করে, তাহলে সেই সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায় এবং জীবন থেকে মানসিক শান্তি শেষ হয়ে যায় এবং মৃত্যুর পরেও আত্মার ঊর্ধ্বগতি হয়। বন্ধুরা দেখুন, আজকের দিনে কলিযুগে কি হয়েছে যে মানুষ তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। যখন তাদের সেবা করার কথা আসে তখন বৃদ্ধাশ্রমে রেখে আসে, তাদের দিকে মনোযোগ দেয় না, তাদের এভাবে ঘরে রাখে যেন কোনো পুরনো জিনিস পড়ে আছে এবং পচছে। বাবা মায়ের সেবা করলে সেই পুণ্যফল পাওয়া যায় যা তীর্থে হাজার বার স্নান করলেও পাওয়া যায় না। তাই বন্ধুরা, খেয়াল রাখবেন যে এই মুহূর্তে আপনাদের জীবনে অন্ধকার খুব বেশি বাড়ছে।
আর এটা এই কারণে বাড়ছে যে আপনাদের পরিবারে ছোট ছোট ভুল অনেক হচ্ছে। যেমন ঘরের মহিলারা ঘর মোছেন, কিন্তু খেয়াল রাখবেন যে যখনই ঘরের মহিলারা ঘর মুছবেন তখন সেই মোছার জলে হয় একটু নুন দিয়ে দেবেন, একটু গোমূত্র দিয়ে দেবেন অথবা একটু হলুদের জল দিয়ে দেবেন। কারণ বলা হয় বন্ধুরা যে যদি ঘরে অনেক সময় যখন নেতিবাচক শক্তি বেড়ে যায় তখন ঘরের পরিস্থিতি খারাপ হয়ে যায়, পারিবারিক কলহ বাড়তে থাকে, রোগব্যাধি জন্ম নিতে থাকে। তো যদি ঘরের পরিবেশ ঠিক থাকে তাহলে পরিবার খুব ভালোভাবে বাড়বে এবং ফলবে। সাথে নিজেদের বাড়িতে কোনো অযথা ছবি লাগাবেন না। যেমন দেখুন, মানুষ কি করে যে নিজেদের ঘরের সাজসজ্জা করার জন্য অনেক ধরনের কিছু স্ট্যাচু, কিছু মূর্তি, এমন জিনিস নিয়ে আসে। অনেক ঘরে আমরা এটাও দেখতে পাই যে মানুষ তাজমহলের ছবি বা তাজমহলের স্ট্যাচু নিয়ে আসে এবং ঘরে রাখে। কিন্তু খেয়াল রাখবেন যে এটা সম্পূর্ণরূপে অশুভ মনে করা হয়। কেন? কারণ তাজমহলকে সুন্দর মকবারা বলা হয়, কিন্তু বাস্তুর দৃষ্টিকোণ থেকে এটা মৃত্যু, বিচ্ছেদ এবং শোকের প্রতীক। তাজমহলও কোনো মহল নয়, বরং সেটা কবর, এবং কবর আমাদের ঘরে রাখা উচিত নয়। কারণ এই ছবি বা এই মূর্তি নেতিবাচক শক্তি, রোগ এবং আর্থিক ক্ষতির ইঙ্গিত দেয়। তাই বন্ধুরা, বলে দিচ্ছি যে তাজমহল বা কবরের ছবি আমাদের নিজেদের ঘরে লাগানো উচিত নয়। কারণ দেখুন, যখন আমরা ছোট ছোট ভুলগুলো ঠিক করব তখন আমাদের জীবনে বড় ইতিবাচক পরিবর্তন তো আসবেই আসবেই, এটা নিশ্চিত। এখন বন্ধুরা দেখুন, এখনকার সময়ে মানুষ কি করে যে সামান্য জীবনে ব্যর্থ হল তো বাস জীবনে থেমে যায়, সেই জিনিসটা ত্যাগ করে দেয়, পরিশ্রম করা ছেড়ে দেয় এবং ভাগ্যের উপর ভরসা করে বসে থাকে। তো এটা সম্পূর্ণরূপে ভুল। যদি জীবনে সবকিছু ভাগ্যের উপর ভরসা করে বসে থাকার ফলেই পাওয়া যেত, তাহলে তো মানুষ উপার্জন করাই ছেড়ে দিত, পরিশ্রম করাই ছেড়ে দিত এবং শুধু ভাগ্যের উপর ভরসা করে নিজেদের জীবন কাটাত। কিন্তু দেখুন, এটা সম্পূর্ণরূপে ভুল। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ যতক্ষণ কর্ম করে না, ভগবানও তাকে সাহায্য করেন না। এবং আপনাদেরকে এই মুহূর্তে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে সময় এবং জ্ঞান দুটো এমন জিনিস যা একবার চলে গেলে আর ফিরে আসে না। বন্ধুদের, আমাদের খেয়াল রাখা উচিত যে সময়ের অপমানকারী শেষে নিজের সময়ের হাতেই অপমানিত হয়। যদি তোমরা সময় থাকতে জীবনে সফল হয়ে গেলে, সময় থাকতে তোমরা জীবনে কিছু জিনিস শিখে নিলে, তাহলে সেই জিনিসটা তোমাদের খুব কাজে আসবে। আর মনকে যেত, এটাই আসল তপস্যা। বন্ধুরা, আমাদের শাস্ত্র কি বলে যে ক্রোধ, বাসনা, লোভ এবং ঈর্ষাকে যে নিয়ন্ত্রণ করতে পারে সেই সত্যিকারের তপস্বী হয়। যে অন্যদের জেতে সে বীর হতে পারে, কিন্তু যে নিজেকে জেতে সেই মহাবীর হয়।
তাই বন্ধুরা, খেয়াল রাখা উচিত যে আমাদের নিজেদের মনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা উচিত। বন্ধুরা, বলে দিচ্ছি যে টাকা নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই। এই কারণে নেই যে দেখুন, টাকার পিছনে আপনারা যত বেশি দৌড়াবেন, টাকা আপনাদের থেকে তত বেশি দূরে যাবে। আপনারা নিজেদের পরিশ্রমের উপর, নিজেদের কর্মের উপর বিশ্বাস রাখুন, কারণ বলা হয় যে কর্ম এবং পরিশ্রমের ফল কোনো মানুষ ছিনিয়ে নিয়ে যেতে পারে না। বন্ধুরা, খেয়াল রাখবেন যে আপনাদের আগামী দিনে অনেক শিক্ষা লাভ হবে। দেখুন, যখন আমরা ভগবানের ঘরে গিয়ে ঘণ্টা বাজাই, তখন ভক্তির মানে ঘণ্টা বাজানো নয়, নিজেকে বদলানো। আমরা মন্দিরে গিয়ে ভগবানকে জ্বালাই না। জ্বালানোর দরকার যদি থাকে, তাহলে নিজেকে জ্বালানোর দরকার আছে। সেই ঘণ্টা বাজিয়ে দেখুন। মন্দির যাওয়া ভালো, পূজা করা উত্তম, কিন্তু যতক্ষণ আপনারা মিথ্যা বলেন, মানুষের সঙ্গে ছলচাতুরি করেন, মানুষকে ঠকান, অন্যদের দুঃখ দেন, ভেতরে বিদ্বেষ রাখেন, ততক্ষণ ভক্তি কেবল শব্দের খেলা হয়ে যায়। সত্যিকারের ভক্তি কি? সত্যিকারের ভক্তি তো এটাই যে তোমরা কারো সাহায্য করো, কোনো দুস্থের সেবা করো এবং দিনের কিছু অংশ নিজেদের সঙ্গে নিজেদের কথা বলার শিল্প শেখো। কারণ যে মানুষ নিজেকে জেতে, যে মানুষ নিজের সঙ্গে কথা বলে, সেই মানুষ নিজের অন্তরাত্মা থেকে জানে যে তার জীবনে কি দরকার এবং তার জীবনে কি দরকার নেই। দেখুন বন্ধুরা, ভক্তি করলে দুঃখ কম হবে, এই কথার কোনো গ্যারান্টি নেই, কিন্তু ভক্তি করলে মনে শান্তি অবশ্যই মিলবে, এই কথার একশো এক পার্সেন্টেজ গ্যারান্টি আছে। তাই বন্ধুরা, নিজেদেরকে নিজেদের সঠিক আচরণে ঢালার চেষ্টা করুন এবং অনেক মানুষের অভ্যাস আছে যে নিজেদের ভুলের জন্য অন্যদের দোষ দিতে শুরু করে দেয়। বন্ধুরা, খেয়াল রাখবেন যে যদি ভুল আপনাদের থেকে হয়েছে, তাহলে আপনারা সেই ভুলটাকে স্বীকার করতে শিখুন এবং সেই ভুল থেকে আপনারা কিছু জীবনে নতুন জিনিসের দিকে যান, কারণ ভুল সবসময় শেখায়। আর বন্ধুরা, বলে দিচ্ছি যে এই মুহূর্তে চিন্তিত হবেন না। অনলাইন মাধ্যমে আপনারা হঠাৎ করে একটি বড় অঙ্কের টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে পারেন, যার কারণে বন্ধুরা আপনাদের আর্থিক অবস্থা অনেকটাই ঠিক হয়ে যাবে। কারণ দেখুন, টাকার প্রয়োজন আপনাদের বেশ লম্বা সময় ধরে ছিল। আপনারা এটাই ভাবছিলেন যে হঠাৎ করে কোথাও থেকে ভালো অঙ্কের টাকা চলে আসুক এবং আপনাদের সমস্ত আটকে থাকা কাজ হয়ে যাক এবং আপনারা এগিয়ে যান। দেখুন বন্ধুরা, টাকার জাল খুব খারাপ। একবার যে মানুষ এর মধ্যে ফেঁসে যায়, সে ফেঁসেই থেকে যায় এবং আপনাদেরকে কারো পরিশ্রমের উপার্জন খাওয়া চলবে না। খেয়াল রাখবেন বন্ধুরা যে জীবনের সবচেয়ে গভীর কথা কি যে জীবনে সবকিছু সঠিক সময় হয়।
আপনারা পরিশ্রম করেছেন কিন্তু সাফল্য পাননি। আপনারা কাউকে ভালোবেসেছেন কিন্তু সে চলে গেছে। আপনারা কারো সাহায্য করেছেন এবং সেই মানুষই আপনাকে ঠকিয়েছে। তাহলে এর মানে এটা নয় যে জীবন অন্যায় করছে, বরং এর মানে হল যে ঈশ্বর পরীক্ষা নিচ্ছেন, আপনাদেরকে ভালো করে তুলছেন যাতে তিনি আপনাদেরকে সেটা দিতে পারেন যা আপনাদের আত্মার দরকার, আপনাদের জিভের নয়, আপনাদের শরীরের নয় এবং আপনাদের মনেরও নয়। দেখুন, যখন পরমাত্মার ইচ্ছা হয় এবং যখন পরমাত্মা আমাদের ইচ্ছার জিনিস আমাদেরকে দেন না, তখন খেয়াল রাখবেন যে পরমাত্মা হয়তো আমাদের জন্য তার থেকেও ভালো কোনো জিনিস ভেবে রেখেছেন এবং তার থেকেও ভালো কোনো মানুষ বা কোনো বস্তুকে আমাদের জন্য রেখে দিয়েছেন। খেয়াল রাখবেন বন্ধুরা যে যদি মনের মতো হয় তাহলে ভালো, আর যদি মনের মতো না হয় তাহলে আরও ভালো, কারণ তাতে পরমাত্মার ইচ্ছে থাকে, তাতে পরমাত্মার অনেক বড় হাত থাকে। বন্ধুরা, আমাদের জীবনে যখন টাকা আসে তখন আমরা অনেক জিনিস কিনতে যাই। টাকা অনেক কিছু কিনতে পারে, কিন্তু শান্তি কিনতে পারে না। টাকা দরকারি, কিন্তু অনেক বেশি টাকা একদমই বেকার যতক্ষণ আপনাদের স্বাস্থ্য ঠিক না হয়, ঘরে ভালোবাসা না থাকে, মনে সন্তুষ্টি না থাকে। কেন? কারণ কোটি টাকার বাংলোতেও মানুষ একা মারা যেতে পারে, কিন্তু একটা ছোট ঘরে ভালোবাসা ভরা পরিবার পুরো দুনিয়ার মতো লাগতে পারে। দেখুন বন্ধুরা, টাকা নিয়ে প্রতিটি মানুষ চিন্তিত। আজকের দিনে এমন কোন মানুষ আছে যে টাকার জন্য হাহুতাশ করে না? কারো কাছে অনেক কিছু আছে, কিন্তু তাও সে খুশি নয়, এবং কারো কাছে কিছুই নেই, কিন্তু তাও সে খুশি। দেখুন, মন আমাদের জীবনের উপর খুব বেশি প্রভাব ফেলে। আমাদের মন যেমন থাকবে, আমাদের জীবনও তেমনই থাকবে। দেখুন বন্ধুরা, জীবনের অন্তিম মন্ত্র এটাই যে যা চলে গেছে সেটা অধ্যায় ছিল, যা পাওয়া যায়নি সেটা শিক্ষা ছিল, যা সঙ্গে আছে সেটা উপহার, এবং যা আসতে চলেছে সেটা ঈশ্বরের কৃপা। এই মন্ত্রটা নিজেদের জীবনে নামিয়ে নিন বন্ধুরা। আর দেখুন, সম্পর্ক প্রতিটি মানুষ টিকিয়ে রাখতে পারে না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সমতা নয়, বরং বোঝাপড়া দরকার। আজকাল মানুষ সমতা খোঁজে। আমি এত করি, সামনে থাকা মানুষটা কি করে, আমি ফোন করলাম, সে কেন করল না, কিন্তু সম্পর্ক লেনদেনে চলে না, সেগুলো চলে আবেগ এবং বোঝাপড়া দিয়ে। তাই প্রতিটি সম্পর্কে কিছু ত্যাগ করতে হয়, এবং যে সবচেয়ে বেশি সম্পর্ক টিকিয়ে রাখে সেই সবচেয়ে বেশি শক্তিশালী হয়। বন্ধুরা দেখুন, সম্পর্কে কখনো অহংকার আসা উচিত নয়। আমরা আজকের দিনে এত ছোট মনের মানুষ হয়ে গেছি। আরে এ তো আমার জন্য কিছুই করেনি, আরে এর জন্য আমি কি করব, আরে এ তো আমার যোগ্য নয়, আরে এ তো আমার সমকক্ষ নয়। এইসব জিনিস বন্ধুরা সম্পর্ককে নাড়িয়ে দেয়। ভেতর থেকে এইসব জিনিস সম্পর্ককে ঠুনকো করে তোলে। তাই খেয়াল রাখবেন যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনাদেরকে তার অবস্থা দেখতে হবে না, তার সমতা দেখতে হবে না, সবকিছু দেখতে হবে না। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য শুধু মন দেখুন এবং শুধু হৃদয় দেখুন এবং সম্পর্ক টিকিয়ে রেখে এগিয়ে চলুন। আর বন্ধুরা, আপনাদের জীবনে অনেক পরিস্থিতি ধীরে ধীরে ভালো হতে শুরু করবে।